নমস্কার বন্ধুরা, Triple S M T S driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের সামনে নতুন একটি গাড়ি শেখার ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। আজকে আমরা আপনাদের সামনে তুলে ধরব কিভাবে গাড়িকে ব্যাক করতে হয় এবং কিভাবে আমরা গ্যারেজে ঢোকাবো গাড়িটাকে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন এসছেন অবশ্যই আমাদের চ্যানেলটি দেখুন, আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখুন, আপনাদের ভিডিওগুলো দেখে কেমন লাগছে কমেন্টসের মাধ্যমে জানান এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই সকলের মধ্যে শেয়ার করুন। যারা গাড়ি শিখতে চায় তাদের জন্য অনেক উপকারে লাগবে আমাদের এই ভিডিওগুলো। আর ভিডিওগুলো এবং আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন যাতে প্রত্যেকটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আমরা আপনাদের আশীর্বাদ নিয়ে আমাদের ইউটিউব চ্যানেল চালাচ্ছি এবং মানুষের উপকারের জন্য যারা নতুন ড্রাইভার হতে চায় তাদের জন্য আমরা সম্পূর্ণ বিনামূল্যে এই ভিডিও দেখে তারা অবশ্যই গাড়ি চালানো শিখে নিতে পারবে। তো চলুন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাই কিভাবে গাড়িকে ব্যাক করে গ্যারেজ করব এবং আপনারা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন যে আমরা গাড়িকে কিভাবে স্লো নিয়ে আসছি, কিভাবে গাড়িকে কন্ট্রোল করছি। তো চলুন আজকের এই সুন্দর ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখুন। অ্যাক্সিলেটার দিও না, আরও আস্তে আসবো, বেরোবো আস্তে, হ্যাঁ আরও আস্তে বেরোবো, এত জোরে না, যাও সোজা যাবো, এখন সোজা যাবো পুরো, যাও আস্তে আস্তে যাও, এদিকে কাটাও, হ্যাঁ কাটাতে থাকো, অল্প অল্প কাটাও, অল্প, হ্যাঁ যাও আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাবো, গুড, যাও কাটাও পুরো, ঢোকো আস্তে আস্তে ঢোকো, যাও আস্তে আস্তে যাবো একদম, গুড, যাও আস্তে আস্তে যাবো, যাও, গুড, ব্যাস দাঁড়িয়ে যাও, সোজা করো চাকা, চাকা সোজা করো পুরো, হ্যাঁ পিছনে যাও, গুড, ব্যাস স্টপ, আবার যাও।
ক্লাচ করে আসো, ক্লাচ পুরো ছাড়বে না, বুঝলে? আস্তে আস্তে আসো, ক্লাচ পুরো ছাড়বে না, আসো আস্তে আস্তে। এখন কাটাবে না, আরো আরো আসো, যাও। গুড গুড, দাঁড়িয়ে যাবে, দাঁড়িয়ে যাও। হ্যাঁ সোজা করো। দেখো গাড়িটা একটু বেঁকা রইলো, হ্যাঁ হুম ঠিক আছে, এইটা যাতে না থাকে। চলো আবার সামনে চলো। গুড। এই যে ক্লাচ ছাড়াটা, এটা ধুম করে হয়ে যাচ্ছে, এটা আস্তে ছাড়বো আরো। ফার্স্ট গিয়ার দাও, ফার্স্ট গিয়ার পড়েনি মনে হয়। যাও যাও যাও, আস্তে আস্তে যাও। ক্লাচকে আমরা আস্তে আস্তে ছাড়বো। গুড, আসো একদম। ক্লাচ, এই যে ক্লাচ বেশি ছেড়ে দিয়ে দিল, বন্ধ হয়ে গেল গাড়িটা। আসো আস্তে আস্তে আসো, পিছন দেখো, আস্তে আস্তে আসবো।
ঢোকো ঢোকো, গুড, ব্যাস দাঁড়িয়ে যাও, সোজা করো চাকা। কী হলো, উল্টো কাটাচ্ছ কেন? হুম, ঠিক আছে যাও, ঠিক আছে যাও। এই যে বন্ধ হয়ে যাচ্ছে কেন? বন্ধ যাতে না হয়। হ্যাঁ চলো, গুড, বেরো, সোজা বেরো একটু, তারপরে কাটাবো। বেরো, আরও বেরো, ব্যাস কাটাও।
তোমরা শেখাও।
আস্তে আস্তে আসো, পুরো কাটাও, আস্তে আস্তে আসবো, আস্তে আস্তে। আর আরও ঢুকবে, হ্যাঁ আরও ঢুকবে, আরও ঢুকবে, আরও ঢুকবে, আর একটু ঢুকবে, ব্যাস স্টপ, সোজা করো চাকা। এবার দেখো সমান হবে। বলো,
শিখিয়ে লাইসেন্স, হ্যাঁ
পরীক্ষা তো, নাহলে একা না ছাড়লে শিখলো যে, কি শিখলো?
লাইসেন্স।
আমরা একাই ছেড়ে দিই, মানে ও আজকে না, অনেকদিনই একা ছেড়েছি, আজকে এই চলছে আর কি।
ওখানে তো এরকম জিগজ্যাগ ভাবে, তারপরে আসা, সিগন্যাল পরীক্ষা তো নেয়, আমি তো বাইকেও নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ, কাটাতে থাকো আস্তে আস্তে। আমার নাম্বার নিয়ে নাও।
আমি তো ফোন আনি না, আমি একটু মিস কল।
আসো আসো আসো। এই যে ক্লাচ বেশি ছাড়া হয়ে যাচ্ছে, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে। ক্লাচ পুরো ছাড়ছো কেন? অল্প ছাড়বো ক্লাচ, আর ছাড়বো না, ব্যাস। আসো আসো, পুরো কাটিয়ে আসো, গুড। আসো আসো,
কাটিয়ে যেতে থাকো স্পিডেই।
যাও যাও, আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও,
ব্যাস, সোজা করে দাও।
ব্যাস দাঁড়িয়ে যাও, সোজা করো চাকা, গুড। এইবার দেখো একদম সোজা হয়েছে পুরো। এইটাই আমি চাইছিলাম, এই সোজাটা, ঠিক আছে? যাও আস্তে আস্তে যাও, যাও আরো যাও, ব্যাস স্টপ। আরেকবার যাও, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো যাতে বন্ধ না হয়, ঠিক আছে? চলো যাও, হালকা অ্যাক্সিলেটার দেবো, ক্লাচ ছেড়ে যাবো, যাও। এই যে বন্ধ হয়ে যাচ্ছে,
গ্লাসটা কি টাইট আছে নাকি?
ছাড়া একটু ভুল হয়ে যাচ্ছে। যাও আস্তে আস্তে যাও, একা একা তো একটু প্রথম প্রথম তো। এই হাতটা কন্ট্রোলে এসে গেছে।
তোমার ইউটিউব চ্যানেল আছে?
কাটাও, পুরো কাটাও, হ্যাঁ পুরো কাটাও।
কি নামে?
Triple S M T S driving school, ব্যাস আস্তে আস্তে আসো।
ওনাকে রাস্তায় নামানো একটু চাপের আছে, তাই না?
কেন রাস্তায় তো চালাবে, রাস্তায় হ্যাঁ।
রাস্তায় চালায়?